একদমই প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ যারা নিতে যাচ্ছেন, বর্তমানে HP Elite DragonFly এই প্রিমিয়াম এলিট প্যানেলের ল্যাপটপটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে, যেটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদিও ফুল এইচডি রেজলিউশন, তবে আপনাকে এটা two K, three K, four K টাইপের ফিল দিবে। আকর্ষণীয় ডিসপ্লের সাথে এই প্রিমিয়াম আকর্ষণীয় দেখতে ল্যাপটপটিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল একদমই ডার্ক নেভি ব্লু কালার, আকর্ষণীয় একটা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির এই প্রিমিয়াম ল্যাপটপটি, যেটা কিন্তু খুবই আলট্রা স্লিম পাতলা একটা ডিভাইস। এটা এতটাই হালকা, ফুল মেটাল বডি হওয়া সত্ত্বেও আপনার হাতে ল্যাপটপটা নিলে আপনার ফিলই হবে না যে আপনি কোনো ল্যাপটপ ক্যারি করতেছেন। চার্জিং সিস্টেমে পেয়ে যাচ্ছেন টাইপ সি, খুবই দ্রুত চার্জ হবে, চার্জিং ব্যাকআপ ভালো পেয়ে যাবেন। আর যেহেতু একটা প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ, যে কোনো কাজই করতে পারবেন, কাজ করতে গেলে খুবই প্রিমিয়াম একটা স্মুথ পারফরমেন্সের সাথে করতে পারবেন। পাশাপাশি চাইলে এটাকে ট্যাব বানিয়েও আপনি ইউজ করতে পারবেন, ল্যাপটপ প্লাস ট্যাব। প্রিমিয়াম এই প্রিমিয়াম সিরিজের মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকায়।